প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণী বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের শেষ অংশ, অর্থাৎ পাঁচ দশমিক তিন বিশ্লেষণ ও বিবরণ ও বিশ্লেষণমূলক রচনার বৈশিষ্ট্য যাচাই করি। এখানে বলা হয়েছে, কোন একটি দৈনিক পত্রিকা থেকে একটি বিবরণমূলক ও একটি বিশ্লেষণমূলক রচনা চিহ্নিত করো এবং দেখা দুটি লেখা দুটি কেটে আমার বাংলা খাতায় আঠা দিয়ে লাগাও। এগুলো কেন বিবরণমূলক এবং কেন বিশ্লেষণমূলক রচনা তা সংক্ষেপে নিজের যুক্তি দিয়ে উপস্থাপন করো। তোমার যুক্তি বন্ধুদের কাছে বাংলা এবং তাদের মতামত নাও। সংগৃহীত লেখাটির কেন বিবরণমূলক রচনা, সংগৃহীত লেখাটি কেন বিশ্লেষণমূলক রচনা। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা এই ভিডিওর মাধ্যমে কেন বিবরণমূলক রচনা, কেন বিশ্লেষণমূলক রচনা তা আমরা দেখে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই লেখাটি একটি বিবরণমূলক রচনা, এর কারণগুলো নিম্নরূপ। এই রচনা দেখা যায় লেখক জাপানে অবস্থানরত সময় ট্রেনের ঘটনাটি ঘটেছে সেটি তিনি অত্যন্ত সহজ এবং সাবলীয় ভাবে বর্ণনা করেছেন। জাপানি নাগরিকদের আন্তরিকতায় তিনি মুগ্ধ হয়েছেন। লেখকের ব্যবহারও তার মুগ্ধ কৃতজ্ঞতা হয়েছে। লেখক এখানে সেই ঘটনাটি অত্যন্ত সহজ করে বর্ণনা করেছে। এ রচনায় ভূমিকা, মূল অংশ এবং শেষের একটি উপস্থাপন উপসংহারও রয়েছে, যা বিবরণমূলক রচনার একটি বৈশিষ্ট্য। তাই আমি বলতে পারি এটি একটি বিবরণমূলক রচনা। এরপরে এটি একটি বিশ্লেষণমূলক রচনা, এর কারণগুলো নিচে উল্লেখ করা হলো। ভালো নেই ব্যাঙেরা রচনাটির তথ্য, যুক্তি ও দৃষ্টান্ত উপস্থাপনের ধারাবাহিকতা আছে। এটির ভূমিকা, মূল অংশ উপস্থাপনের বিবৃত। মূল অংশের বিবরণটি কয়েকটি অনুচ্ছেদে ভাগ করে দেওয়া আছে। রচনাটি ব্যাংকের বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে এবং তাদের বিলুপ্তির ঝুঁকিগুলো বিশ্লেষণ করা হয়েছে। ব্যাংকের বিলুপ্তি হয়ে যাওয়ার বিষয়গুলো সুনির্দিষ্ট তথ্য উপাত্তের আলোকে উপস্থাপন করা হয়েছে। রচনায় বিশ্লেষণ ধর্মীয় তথ্য উপাত্ত রয়েছে। এই বিষয়গুলো বিবেচনায় এটি একটি বিশ্লেষণমূলক রচনা। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা দুটি বিবরণমূলক রচনা, বিশ্লেষণমূলক রচনা ব্যাখ্যা আমি দিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজের মাধ্যমে দেখে থাকলে ফলো বাটনটি বাজিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।